নাতি।
হ্যাঁ দাদা,
যেই কামে বাড়াইলাম এ তাড়াতাড়ি করে যায় বললাম, হইছে কাম।
হুম,
তাড়াতাড়ি করে যায় বললাম, একটা টেহাও টানিলি করতে পকেটে একটিও নেই।
সর্বনাশ করে টিয়া ছাড়া না যাউন যাইবো,
এখন এই রাস্তাটা কেমনে যাবো?
টিয়া লয়ে বাইরে না কিয়া?
এ ভালো কথা মনে হইছে। এই তুই না কামরূপ কামাখ্যা আসলি, কেন যায় না জাদু শিখাইছস? দে একটা জাদু, কয়টা টেহা বানা, আমাকে চলে দিব।
দাদা আসলে কামরূপ কামাখ্যাতে আমি যে শিখছি, টিয়া পয়সা বানালে তো বানাই পারি পারি, ঠিক আছে, টিয়া পয়সা তো খরচ করন যাইতো না।
হ্যাঁ,
তবে না না, তবে আরেকটা কাম করন যাইব, আমি জাদু দিয়া অনেক কিছু উইবার পারি।
খরচ কম যেত না। কি? হ্যাঁ, জাদু তো অনেক কিছু হইতে পারস, বাঘ, ভাল্লুক, হরিণ, ছাগল, গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পশু, আমি ছাগল হইতাম কে লেগিয়া, গরু হইতাম কিয়া, একটা সুন্দরী মেয়ে হয়ে যায়, ছেড়ে হয়ে যায়।
তাইলে কি হবে? সুন্দরী সেরি হয়ে যাবি তুই জাদু দিয়া?
হুম, কিরকম হইব
আরে পাস কি তুই, আমার বিশ্বাস হয় না।
দেখো দাদা, ওই যে দেখো না দুটা সেরা বই রইছে,
হুম,
আমি সুন্দরী ছেড়িটা হইয়া তারপরে হেরার কাছে যাইতাছি, পরে তুমি দেখতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা তাহলে হেন যে একটু মজা করিস, আমি যাতে এন খারাই খারাই।
অবশ্যই,
হ্যাঁ, হাসা হাসা তুই সুন্দরী সেরি হইতে পারবি? অত দেখি।
ঠিক আছে, তুমি দেখো।
এই তো দেখো দাদা।
ওয়াও, আরে তুই যেই যন্ত্র হইছস রে নাতি, অন্ত আমার নিজেরই লোভ লাগিয়া গেছে। তোর কোন হাতে যাওয়ার লাগতো না,
না না না, তুমি দেখো দেখো, তুমি দাঁড়াও, তুমি দেখো আমি এখন কি করি, কেমনে আমি ধান্দাটা করি, তুমি খালি দেখো।
যা দেখি। বুঝলাম না, এই আসিল তো সেরা হয়ে গেল সুন্দরী সেরি, আবার হেডিও সেরা। আল্লাহ জানে কোন কাণ্ড জানি ঘটাই না। না, আমি এনে খাড়ায় থাকলে সর্বনাশ হয়ে যাবো। আমি যাই তাড়াতাড়ি। এই করে ডাকি।
দোস্ত ক এই পর্যন্ত একটা মাইয়া পড়াই পারলাম না, কি জীবনটা হইলো বুঝলাম না। এই জীবন লয়ে কোনো দাম আছে?
আঙ্গর ফাটা কপাল, ফাটা কপালে কি আর না জুটবো?
লয় এক কাম করি, শহর জায়গা।
শহরে যায় কি?
Hi baby.
আরে পাখি, তুমি এইদিকে বসো।
মেঘ না চাইতে বৃষ্টি।
আরে আরে কি গিয়ারান
তোর না খাইবা না।
তুই ছাড়।
আস্তে আস্তে আমার শরীরে ছুঁইতে গেলে
আমার বোঝার অভিজ্ঞতাটা বেশি, তোমার কি লাগবো আমি সব দিতেছি তোমার। এই যে নাও, ঠিক আছে?
এই তো ঠিক আছে।
ওই পাঁচশো দিছে, এই যে ধরো তুমি এক হাজার, তুই এদিকে যা, তুমি
এবার ওই হেদিকে যা।
এটা কি?
আমার লগে
দিছে না, এই এই শোনো, ওই দিছে এক হাজার, আমি আগে পাঁচশো দিছি, এই যে পনেরোশো। ঠিক আছে, তুমি এবার করো, এবার করো, আল্লাহ কোনো শব্দ নাই।
টাকা কি নাই আমার কাছে নাকি? তোমার এই যে দুই হাজার দিলাম, তুমি আমার লগে হেমপিতা।
এই টিহার করুন সব, এই যে টিহা আমি দিতেছি, এই চার হাজার দিব আমি, এই যে চার।
আরে
যাও,
এই যে আরো দুই হাজার দিলাম তোমার।
তুমি ওর কথা শুনো, ওই গরিব কাঙ্গাল
ও টাকা কত আছে? আচ্ছা
ও দিছে বেশি, আমি
মাইসের কাছে নিয়ে টানে। এই যে নাও, তোমার আরো দুই হাজার দিলাম। এখন ওই শেষ, ঠিক আছে?
শালা স্যার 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 তুই বন্ধু নামের কলঙ্ক করে।
কলঙ্ক টিহা লাগে আরো দিই আমি যে টিহা।
হ্যাঁ আমার সে নাতি কি জমানিটা জমাইছে। হ্যাঁ হ্যাঁ সব সব নিতেছে গা।
টিহা তোমার আমি বিছনা বানায় দিব, ওই বিছনার মধ্যে তুমি ঘুমাইবা।
আমি বেশি দিছি, তুই সর। হে বাবা তুই সর,
সব আমি বেশি দিছি না, আমি বেশি দিছি,
হয়।
তুই বন্ধু নামের কলঙ্ক।
তুই সরে। তোর মতো বন্ধু আমার দরকার নাই।
ও বাবা রে,
দাদা এই যে টেহা দেখছো কত টেহা ন?
হ্যাঁ এত টিয়া না রে ভাই, আমি তোর লগে আর থাকতাম না।
তুমি কি কও? ক্যা
আরে তুই কেমনে হঠাৎ করে মাইয়া হয়ে গেলি গা? তোর লগে আমার থাকতে ডর করতেছে রে ভাই।
দাদা আসলে কি জানো, কামরূপ কামাখ্যা গিয়ে হারিয়া এই যে এই মেদিকটি শিখে আইছি। তুমি কিন্তু ডরাইবা না, ঠিক আছে? আমি মেয়েও এত বেশিক্ষণ থাকতাম না, বড় দূর দশ থেকে পনেরো মিনিট।
ও আচ্ছা আচ্ছা, এটা জাদু।
এটা জাদু।
আমি আরো ডর হয়ে গেছিলাম। নাতি নাতি হন, তোর টিয়া দেওয়ার লাগতো না।
কত টেহা দেখি?
এক কাম করি চল, এই টাকাটা দিয়েই তোরে বিয়া করে এলাই।
কি কাম? আমারে বিয়া করাইবা?
চল পাত্রী দেখতে যাই,
ঠিক আছে চলো দেখি।
চল।
ওরে বাবা রে বন্ধু, হারামি হারামি বাবা রে বাবা। হ্যাঁ দেখলাম সেরি হইয়া গেল সারা, এটা দেওয়া হবো নালে দানব হবো।
কই যেতাম তুই স্যার, আবার আমি বাড়িতে গা।
নিশ্চিত পরে এটা, নিশ্চিত পরে এটা, এত কোনো সন্দেহ নাই।
দোস্ত জীবনে আর মায়া লোকের দিকে লোভ করন যাব না।
যে বন্ধু বাপ মা বিয়া না করাইবো, নারী যে একটা মানুষ আমার মুহাজাত আল্লাহ না করে যে কানে ধরে তবা করলাম।
যাক যাক জানডা বাচ্চে তাও টেহার উপরে দিয়ে গেছে, টেহার উপরে দিয়ে বাচ্চে জানডা ভালোই গেছে।
আল্লাহ।